আমি হেমিলনের বাসিওয়ালা হয়েছি আর কি, আমার পিছনে পিছনে ওরা। তোমাদের নামগুলা কি নাম বলো? তোমার নাম কি বলো তো?
সিরাতি।
ওই যে সামনে দেখেন নৌকা দিয়ে যাচ্ছে। সবাই হচ্ছে কাজে যাচ্ছে। যে শুভ সকাল সবাইকে। আমার গ্রামের বাড়ি আসলে আসলে সকালবেলাটা কিভাবে কাটে আপনাদেরকে আজকে শেয়ার করব। আমার ভাগ্নে, আমার বোন হয়, ভাগ্নে হয়, তো ওদের সাথে হচ্ছে সারা সকাল বিকাল হচ্ছে আমার কাটে। শীতের সকালে সবাই সোয়েটার পরা আছে। এই যে দলবল সাঙ্গ পাঙ্গ সবাই আসছে আমার বাসায়।
আমি সকালে ঘুম থেকে উঠে হচ্ছে একটু ঘোরাঘুরি করি। এখন যাচ্ছি এই যে জেঠুদের বাসায়, এটা হচ্ছে আমার জেঠা বাবু হয় আর কি। উনি হচ্ছে তামাক খাচ্ছে, এটাকে আমরা দাবা বলি। তো জেঠাবাবু বলছিল যে পিচ্চিদের সাথে একটা ভিডিও করে দেওয়ার জন্য, তো সে কারণে আমি তাদের সবাইকে নিয়ে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এরপরে এমনি রাস্তায় হাঁটাহাঁটি করছি আর ওরা আমার পিছনে পিছনে আসতেছে। আমার ভালোই লাগে ওরা যখন আমার সাথে থাকে।
গ্রামে যখন আসি তখন হচ্ছে এদের ছাড়া আমার মানে পুরা দিনটাই বৃথা আর কি, ওরা না থাকলে একদম খালি খালি লাগে। তোমাদের নামগুলা কি নাম বলো? তোমার নাম কি? হুম, মামা হর ভাই শ্রেষ্ঠী, তোমার নাম কি বলো তো?
ঝুন্তিয়া। সিরাতি।
শ্রেষ্ঠী চাকমা বলো। নাঙ্গা তো নামা হুম তো নামান হি নাম
সিরাতি সাম্মা। দারসি। ই উলমি সাংমা লে।
দা তো নামান হি নাম হ হনা
আজি সাংমা।
সাং তো নামান হি নাম হ হি নাম তো নামান
অনুসা সাংমা।
তো নামান
বুসান্তি সাংমা।
দলে আতান লামা হি নাম
বসন্তি মা।
তারপর বসন্তী চাকমা। ব্যাক কোনে আদ দরা দরিও সাং ব্যাক কোনে বাই বাই সাং বাম্মা মাই হুইও আয়।
বাম বাম।
এই যে দেখেন কি মিষ্টি চেহারা, মানে তারা একদম ফুলের মতো নিষ্পাপ। সবাই একসঙ্গে স্কুলে যায়, আসে, খেলা করে। ওদের সাথে হচ্ছে সারাদিন আমার কাছে। সবাই শীতের কাপড় পরা, এখন গ্রামে ঠান্ডা পড়েছে, তো যার কারণে হচ্ছে শীতের কাপড় পরা সবাই। তো এই যে আমি আর মিলনের বাসিওয়ালা হয়েছি আর কি, আমার পিছনে পিছনে ওরা, মানে আমি যেদিকে যাব হচ্ছে যাবে। আমি একদম ঘুরতেছি গ্রামে আসলে আমি মানে সকাল বিকেল ঘুরি। এ
이리다, 이리다, 이리다.
দুমুরাও এই যে গরুগুলো যাচ্ছে, এই দুচ্ছে বা ওরা গরু তরু কিছু ভয় পায় না, কারণ ছোটকাল থেকেই তো এরকম করে বড় হচ্ছে। যে চলো যাই। হ্যাঁ তো বাবা যেতে যে আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের একটা সুন্দর কাঠের পুল আছে, তো কাঠের পুলের ওখানে যাচ্ছি। যদিও বা আজকে একটু ঠান্ডা কম, কুয়াশা কম, তো তারপরেও টুপি দিয়েছি, কারণ হুট করে যদি সর্দি লেগে যায় তাহলে তো সমস্যা। তো এই যে
Ta sini habor nahi to thoki.
হেবনি থকিও আগে এই সালো আর থকিও।
Ibe
এটা হচ্ছে আমার কাকা, এই যে। তো উনি আমাকে জিজ্ঞেস করতেছে আমি এটা কি পরেছি, এটা শাল নাকি টুপি। আমি যখন বর্ষাকালে আসছিলাম গ্রামে, তো তখন পুরো এতটুক পর্যন্ত আম গাছের গোড়া পর্যন্ত হচ্ছে পানি ছিল, পানি আসছিল। এখন পানিটা অবশ্য একটু শুকিয়ে গেছে। তো এখানে গাড়ি চলাচল করতে পারতো না, এখন হচ্ছে গাড়ি চলাচল করতে পারে। আই সব বাজি আগো এজ ওই যে সামনে দেখেন নৌকা দিয়ে যাচ্ছে, নৌকা চালাচ্ছে, আর ওই দিকে গরু নিয়ে যাচ্ছে। এই ভিউটা আমার কাছে জাস্ট ওয়াও লাগে। আমার গ্রামের এই ভিউটা আমার কাছে অনেক পছন্দের। মানে এই জায়গাটাতে আসলে আমার আপনা আপনি ভালো লাগে। এই যে এদেরকে দেখেন কি সুন্দর বসে আছে এখানে, আবার উঠতেছে, আমি যে যাচ্ছি আবার উঠতেছে। আই চল লয়, এই বেন যাবং ইদু থাবং ইদু থাবং না যাবং। তো এই আর কি সাদামাটা গ্রামীণ পরিবেশ। দেখেন কি অবস্থা এদের। এদিকে আবার দুইজন আসতেছে, তো ওরা মনে করতেছে আমি ওদেরকে ছবি তুলতেছি, কিন্তু ওদেরকে হচ্ছে ভিডিও করতেছি।
Video video.
Tahi. Daratte.
Chuchung re.
হ্যাঁ
O chuchung.
আমি দা করে সেটেন সে নোয়ারিল।
Lori.
তো সবাই যে যার কাজে যাচ্ছে, আমরা এখান থেকে ব্যাক করব। গ্রামে আসলে আমিও কিন্তু সকাল সকাল উঠি, সকাল খুব তাড়াতাড়ি উঠতে পারি না, ধরেন সাতটা সাড়ে সাতটা এরকম করে উঠি। ওরা সবাই দোকানে যাওয়ার জন্য বলতেছে, কিন্তু আমি তো টাকা নিয়ে আসি নাই। ওদেরকে বলতেছি আমি টাকা নিয়ে আসি নাই, তো ওরা বলতেছে ওরা নাকি কিচ্ছু চাইবে না, আবার আমাকে নাকি খাওয়াবে। দেখা দে, এই যে টাকা পাইছে খুশি। দেখি কত টাকা বলো, এটা কত টাকা বলো, বলো কত টাকা?
Teka.
হ্যাঁ পাঁচ টাকা। কি কি দশ টাকা?
Das teka.
এটা তো পাঁচ টাকা, দশ টাকার পয়সা হয় না, পাঁচ টাকার পয়সা হয়।
Hmm.
তো এই যে আমার ভাইজি ওর বাবার কাছ থেকে পাঁচ টাকা নিয়ে এটা নিয়েছে। এটার টেস্টটা নাকি মিষ্টি, আমি অবশ্য খেয়ে দেখিনি। আমরা ছোট থাকতে যেরকম সুইট বল খেতাম হয়তো বা এরকম টাইপসের কিছু একটা হবে। তো আমরা যখন বাসায় প্যাক করছি তখন এই যে কাকিমারা হচ্ছে ধান ক্ষেতের মাঠে যাচ্ছে।
যাও, সবাই হচ্ছে কাজে যাচ্ছে।
বুয়া দে বুয়া দে কেনা ভিডিও করি ভালো জ্বালা লাগা দে দিয়ে দে তুল তুল।
এই যে যাও,
এখন হচ্ছে আমাদের এখানে ধান লাগানোর সময় হয়েছে, তো সে কারণে কাকিমারা ধান খেতে যাচ্ছে। আর আমাকে বলতেছে আমি কেন ধান ক্ষেতের ওখানে যাই না, ওদেরকে একটু ভিডিও করতাম। ওখানে নাকি সবাই কাজ করে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে, ওগুলো ভিডিও করলে নাকি সুন্দর হবে, এরকম কিছু বলতেছিল।
বুয়া দে বুয়া দে ইয়ে করি এই নি বুয়া দে না কান সেবারা দে জ্বালা লাগা দে জ্বালা লাগা দে জ্বালা লাগে বাঘ দাবা হে বাঘ দুই হে বাঘ বাঘ হে বাঘ এটা ইয়া মামা
বুয়ো থি আগে দে, থি আগে দে। একদিন যে মেয়াই আবার শুক্রবারে আগে।
এই যে একরা যা
এদিকে আমার দলের একজন কাকিমার সাথে মানে তার মায়ের সাথে যেতে চাচ্ছে না ধান খেতে, আর একদিকে একজন হচ্ছে যাবে যাবে ওর মাকে ছাড়তেছে না।
যা ইয়ো তো ইয়ো যা যা যা
বাহ, আয় সৃষ্টি মামা যে আয় নজর আয়।
যা বলছো না যা মা যা।
দেন সৃষ্টি ওর দাদুকে পেয়ে হচ্ছে ওর মাকে ছেড়ে দাদুর সাথে বাসায় যাচ্ছে, আর আমরাও যাচ্ছি বাসায়। সবাই ভালো থাকবেন, বাই বাই।